বাসায় কিভাবে ডিম ভুনা করব খুবই সহজভাবে আপনাদের দেখাবো। আসুন দেরি না করে পুরো ভিডিওটা একবার দেখে নিব। আমি এখানে চারটা ডিম নিয়েছি, ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। এরপর আমি হালকাভাবে ডিমগুলো এভাবে কেটে নিব। সবগুলা ডিমই এভাবে কেটে নিব। এরপর এক চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নিব। তেল গরম হয়ে গেলে একটা একটা করে ডিমগুলো আমি দিয়ে দিব। এভাবে নাড়াচাড়া করে ডিমগুলো আমি ভেজে নিব। দেখুন, ডিমগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। এরপর দুটা দারচিনি, দুটা এলাচ, দুটা তেজপাতা দিয়ে দিব। হালকা নাড়াচাড়া করে নিব। এরপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। আমি এখানে এক কাপ পেঁয়াজ নিয়েছি। এভাবে পেঁয়াজগুলো তেলের সাথে হালকাভাবে ভেজে নিব, বেশি ভাজবো না। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো আমি হালকাভাবে ভেজে নিয়েছি, বেশি লাল করিনি। এরপর আমি আদা বাটা দিয়ে দিব, রসুন বাটা, জিরা বাটা দিয়ে একটু তেলের সাথে নাড়াচাড়া করে নেব যাতে মশলা কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। ঝাল যে যেমন পছন্দ করেন দিবেন, সমস্যা নাই। এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব, এক চামচ ধনের গুঁড়া দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে পেঁয়াজগুলোর সাথে এভাবে মশলাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এভাবে নাড়াচাড়া করে ভালোভাবে দুই মিনিট মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলোর সাথে মশলাগুলো ভালোভাবে সুন্দরভাবে মিশিয়ে গেছে। এরপর আমি ডিমগুলা দিয়ে দিব। ডিমগুলা দিয়ে এভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করে নিব যাতে মশলাগুলো ডিমের ভিতরে ঢুকে যায়। এভাবে দুই মিনিট নাড়াচাড়া করে নিব। এরপর পরিমাণ মতো আমি পানি দিয়ে দিব। পানিটা অল্প দিব, বেশি দিব না। এরপর নাড়াচাড়া করে ঢাকনা দেওয়া ডেকে পাঁচ মিনিট রান্না করব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। একটু নাড়াচাড়া করে নিব। তরকারিটা প্রায় আমার হয়ে গেছে। এরপর চারটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ডেকে আবারও দুই মিনিট রান্না করব। দুই মিনিট পর ফিরে আসলাম। দর্শক দেখতেই পাচ্ছেন তরকারিটা আমার হয়ে গেছে। এরপর চুলা থেকে নামিয়ে নেব।
তো দর্শক দেখতেই পাচ্ছেন, খুব সহজভাবেই ডিম ভুনা করে দেখালাম। এভাবে বাসায় করে দেখবেন, ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।